ওয়া আবকারা। 28 নম্বর পারার 19 নম্বর পৃষ্ঠার 11 নম্বর লাইন, সূরার নাম সূরা তাহরিমের 5 নম্বর আয়াত আল্লাহ বলে দিলেন, 1 নম্বর মেয়েটি মুসলমান কিনা খবর নেবে, 2 নম্বর মেয়েটি মোমেনা বা বিশ্বাসী মেয়ে কিনা খবর নেবে, 3 নম্বর মেয়েটি আনুগত্যশীলা মেয়ে কিনা খবর নেবে। দূর থেকে খবর নিয়ে দেখবেন ওই মেয়েটি ওর বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা করে কিনা খবর নেবে। যদি সঠিক তথ্য পেয়ে যাও মেয়েটি ওর বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা করে না, খবরদার যত সুন্দরী মেয়ে হোক ওই মেয়েকে জীবনে কোনোদিন ভিটেই তুলবে না। ও ওর নিজের বাম্মাকে ভক্তি শ্রদ্ধা করে না, তোমার বাম্মার পাতে সহজেই এক থালা ভাত দিতে চাইবে না। ও মুরব্বী বলছে সুবহানাল্লাহ, আমার জীবন সার্থক। 4 নম্বর হলো তাইবাতিন, মেয়েটি তওবাকারিনী মেয়ে কিনা খবর নেবে, অনুশোচনাকারিনী মেয়ে কিনা খবর নেবে। 5 নাম্বার হলো আবিদাতিন, মেয়েটা ইবাদতকারিনী মেয়ে কিনা খবর নেবে, মেয়েটা 5 ওয়াক্ত নামাজ পড়ে কিনা খবর নেবে, মেয়েটার চরিত্রটা ঠিক আছে কিনা খবর নেবে। আরে এই যুবক ছেলেরা, এই যুবক ছেলেরা ভালো করে শুনে নাও, আর একটা খবর তুমি নিও গোপনে, তুমি ক নাম্বার বুঝতে পারলেন না? ও যারা বোঝা ঠিক বুঝে নিয়ে, যারা বোঝা ঠিক বুঝে নিয়ে চলো বাপ। 6 নাম্বার হলো সাইহাতিন, মেয়েটা রোজাদার মেয়ে কিনা খবর নেবে। এই 6টা গুণ বিশিষ্ট মেয়েকে বৌমা করলেন দুনিয়াতে শান্তি সম্মান পাবে, আখিরাতে জান্নাত পেয়ে যাবে। আমার বাপেরা, এরপরে আসছি, আল্লাহর নবী বললেন পৃথিবী শুরু হয়েছে একদিন, এই পৃথিবী ধ্বংস হবে একদিন, ঠিক না বেঠিক? এই পৃথিবী ধ্বংসের কিছু লক্ষণ নবীজি বলে গেলেন, আর বাস্তবের সঙ্গে মিলিয়ে দেখে নিন। 1 নাম্বার নবী বললেন পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো বিদ্যা সমাজ থেকে উঠে চলে যাবেন। আজ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিএ পাস, এমএ পাস, আলেম, হাফিজ, মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর বেড়ে গেল, বুড়ো বুড়ি বাম্মার অনেকে ভাতও দেয় না, খবরও নেয় না, ঠিক না বেঠিক? 2 নাম্বার নবী বললেন পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো ওয়ায়ুকসারু জিনা, ব্যভিচার বেড়ে যাবে। ঘরের ভেতরে এখন ব্যভিচার চলছেন, ঘরের বাইরে এখন ব্যভিচার চলছেন। কত স্বামী স্ত্রী চাকরি করে, স্যার একটা ম্যাডামের সঙ্গে গন্ডগোল করে বসে আছে, ম্যাডাম একটা স্যারের সঙ্গে পরকীয়া করে বসে আছে। সন্ধ্যাবেলা দুজনে যখন বাড়ি আসছে, মোবাইলের নাম্বারগুলো ডিলিট করে দিয়ে সুফি সাহেব হয়ে দুজন ফেরেশতা বাড়ি ঢুকছে।
দুই নাম, এই জন্য কোরআনে আছে বাবা, আমার ভুল বুঝবেন না, আমি বাস্তব কথাটাকে গভীর রাতে তো একটু হাসির ছলে একটু মানে মাখা মাখা করে বলি বলে একটু হাসি পায়, নইলে কর্কশ ভাষায় বললে হয়ে যেত, একটু একটু ঘুরিয়ে গাড়িয়ে বলি তাই একটু হাসি লেগে যায়। চলো দুই নাম্বার হলো, বাস্তব কথা বলছি, রাগ করবেন না কেউ। আচ্ছা 1990 সালের কথা বলছি, এই মুরব্বীদের জিজ্ঞাসা করুন, 1990 সালে, আজ থেকে 34 বছর আগে, তখন ছেলে মেয়ে প্রেম করতো। আমাদের সময় ছোটবেলায় দেখেছি ছেলে মেয়ে প্রেম করতো। কিসের মাধ্যমে প্রেম হতো জানেন? চিঠির মাধ্যমে, চিঠির মাধ্যমে প্রেম হতো। এখন আর চিঠি নেই, মোবাইলের মাধ্যমে প্রেম হচ্ছে। তখন কিন্তু যুবক ছেলে যুবতী মেয়ে প্রেম করে বাড়ি থেকে পালাতো। অনেক সময় ছেলের বাপ মেনে নিত, অনেক সময় মেয়ের বাপ মেনে নিত, আবার দুজনেই মেনে না নিলে ওরা অন্য জায়গায় থাকতো, আবার বাচ্চা কাচ্চা হলে আবার দুজনে মিল মহব্বত হয়ে যা হবার হয়েছে মেনে নিত। তখন যুবক ছেলে যুবতী মেয়ে প্রেম করতো। আর এখন কি হয়েছে শুনবেন, যুবক ছেলে যুবতী মেয়ে প্রেম করে কম, দু ছেলের মা চার ছেলের বাপের সঙ্গে পালাচ্ছে। ঠিক না বেঠি? কি আশ্চর্য, কি আশ্চর্য, হ্যাঁ কি আশ্চর্য। খবরদার মাইমা, অনুরোধ করে বলে যাচ্ছি, কথাটা শুনতে হয়তো কেমন লাগলো, বাস্তব কথা আমি আগেই ক্ষমা চেয়ে নিয়েছি, আমি ক্ষমাটা আগেই চেয়ে নিয়েছি, একটু কথাটা আমার তেরা বেঁকা হবে, অনুরোধ করে বলে যাচ্ছি, এই কথা যদি আমি না বলি কিয়ামতের মাঠে আল্লাহ আমার জবানটাকে টেনে ছিঁড়ে নেবে। এরপরে আসছি বাস্তব কথা। নবীজি বললেন পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো ওয়ায়ুকসারু শুরবুল খমার, মদ পান বেড়ে যাবে, মানুষ মদ খাবে বেশি। তবে এখন বাংলা মালের বাজার আর ভালো চলছে না, যা চলছে ইংলিশ মাল, whisky, Kingfisher, McDonald, black, wine, Redmi, block, Brine, এসব মদের নাম বললাম রে বাপ। সেদিন এরকম মদের নাম বলছি, একটা বুড়ো অপর বুড়োকে বলছে, দেখছি দেখছি হুজুর কিরম কোরআনের আয়াত বলছি। বেচারা মূর্খ লোক জানে না। বাপেরা, আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন, এই 3W, 3W সারা বিশ্ব ধ্বংস করে। ww.com বলিনি বাপ। এক নম্বর ডব্লিউ হলো ওয়েলথ, ধন সম্পদ, মানুষকে ধ্বংসের পথ দেখায়, সাবধান। দুই নাম্বার ডব্লিউ হলো wine, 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 wine মানে মদ। তিন নাম্বার ডব্লিউ হলো ওম্যান, নারী। মাল, মদ আর মেয়ে তিনটে খুব খাতারনাক বন্ধু, সাবধানে ব্যবহার করিও। একবার যদি স্লিপ খেয়েছো লাইফটাই বরবাদ। আল্লাহ পাক কোরআনে জানিয়ে দিয়েছেন, বান্দা শোন, এই পৃথিবীতে আমি মদকে হারাম করেছি চার জায়গায়। কোথায় কোথায়? এই কোরআনে রয়েছে চার জায়গায় মদ হারাম আছে, চার জায়গায়। হাতে টাইম নেই আর, অন্য আলোচনা করবো একটু, সেই জন্য চার জায়গায় মদকে হারাম করেছে। আল্লাহ বলে, বান্দা শোন, পৃথিবীর জমিনে যদি তোরা মদ না খাস, আমি আল্লাহ জান্নাতের ভিতরে তোদের জন্য চারটে নদী রেখেছি। কয়টা নদী?
চারটে নদী। মাসালুল জান্নাতিল্লাতী উইদাল মুত্তাকুন ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন ওয়া আনহারুম মিন লাবানিন লাম ইয়াতাগায়্যার তা'মুহু ওয়া আনহারুম মিন খামরিন লাযযাতিন লিশ-শারিবিন ওয়া আনহারুম মিন আসালিন মুসাফফা ওয়া লাহুম ফিহা মিন কুল্লি সামারাত। 26 নম্বর পারা 7 নম্বর পৃষ্ঠা 6 নম্বর লাইন, সূরার নাম সূরা মুহাম্মাদের 15 নম্বর আয়াত। আল্লাহ পাক জানিয়ে দিচ্ছেন জান্নাতের ভিতরে চারটে নদী রয়েছে। এক নম্বর নদীর নাম হলো পানির নদী। বান্দা শোন, দুনিয়াতে কি পানি তোরা পান করি? মিনারেল ওয়াটার পানি কিনলে বিসলারি পান করিস, দুনিয়াতে কি পানি পান করেছিস? পৃথিবীতে যদি তোরা 100% আল্লাহকে বিশ্বাস করিস আর পৃথিবীতে যদি ভালো ভালো কাজগুলো করে যাস, কিয়ামতের মাঠে আমি আল্লাহ তোদের হাউজে কাউসারের পানি পান করাবো। 2 নাম্বার নদীটার নাম হলো দুধের নদী। দুধ, দুধ, মিল্ক। আল্লাহ বলে বান্দা পৃথিবীতে দুধ তোরা কিভাবে পাস? কোরআন বলছে, ভাবতে পেরেছেন? ওয়া ইন্না লাকুম ফিল আনআমি লাইবরা নুসকিকুম মিম্মা ফি বুতুনিহি মিন বাইনি ফারসিন ওয়া দামিন লাবানান খালিসান সাইগান লিশ-শারিবিন। 14 নম্বর পারা 13 নম্বর পৃষ্ঠা 2 নম্বর লাইন, সূরার নাম সূরা নাহলের 66 নম্বর আয়াত। আল্লাহ বললেন চতুষ্পদ জন্তুর মধ্যে শিক্ষা আছে, চতুষ্পদ জন্তুর পেটের ভিতরে গোবর আর রক্ত মিশ্রিত করে আমি আল্লাহ যে খাবার তৈরি করেছি তার নাম হলো দুধ। তোরা ওই দুধ দুয়ে তোরা পান করিয়েছিস। পৃথিবীর দুধ তুই এক সপ্তাহ রাখলে খেতে পারিস না। বান্দা শোন, জান্নাতীদের যে দুধ পান করাবো দুনিয়ার দুধের পুরোপুরি উল্টো দুধ। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
3 নম্বর নদীটার নাম হলো মধুর নদী। আল্লাহ বলে তোরা মধু কিভাবে পাস? কোরআনে আছে ওয়া আওহা রাব্বুকা ইলান নাহলি আন ইত্তাখিযি মিনাল জিবালি বুয়ুতা। কোরআনে আল্লাহ পাক বলে দিলেন সুম্মা কুলি মিন কুল্লি সামারাত ফাসলুকি সুবুলা রাব্বিকি জুলুলা ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুন মুখতালিফুন আলওয়ানুহু ফীহি শিফাউন লিন-নাস। সূরা নাহলের 68 নম্বর আয়াত আল্লাহ পাক বলে দিলেন আমি আল্লাহ মৌমাছিদেরকে বললাম রে মৌমাছিরা, তোরা গাছের ডালে পাহাড়ের ঢালে ঘরের চালে বাসা বাঁধবি, পৃথিবীতে ফুল আর ফল তৈরি করেছি, ওখান থেকে খাবার সংগ্রহ করবি, খাবারগুলো তোদের পেটের ভিতরে ফিল্টার করে একটা রস বের করব, ওই রসটার নাম হলো মধু। মানব জাতির আরোগ্য লাভ হবে। দুনিয়ার মধু 6 মাস থেকে 1 বছর রাখলে কেমন হয়ে যায়, জান্নাতীদের যে মধু পান করাবো দুনিয়ার মধুর পুরোপুরি উল্টো মধু। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
4 নাম্বার নদীটার নাম হলো মদের নদী। কি কি কি?
মদের নদী।
মদের নদী। আল্লাহ বলে বান্দা শোন, দুনিয়ার মদ খেলে মামাসির কোনো জ্ঞান থাকে না, জান্নাতীদের যে মদ পান করাবো দুনিয়ার মদের পুরোপুরি উল্টো মদ। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
এই ওয়াজটা আমি করেছিলাম নদিয়া জেলায়। 4 ঘন্টা ওয়াজ করার পরে যেই বলেছি জান্নাতে আল্লাহ মদ খাওয়াবেন, একটা আধা মালখোর ওয়াজ শুনছিল, পেছন দিক দুটো তকবীর দিচ্ছে, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর তখন কমিটির ছেলেরা দু চারজন ছেলে মদখোরটার কাছে গিয়ে বলছে, এই তুই ওয়াজের কি বুঝেছিস, চেল্লাচ্ছিস, হ্যাঁ তকবীর দিচ্ছিস? তখন মদখোরটা কমিটির ছেলেদের কি বললো শুনবেন? মদখোরটা কমিটির ছেলেদের বলছে, তোরা ওয়াজ শুনছিস? মারুফ ভাই ওয়াজ করতে করতে কি বললো শুনলি নি? আল্লাহ নিজে কোরআনে বলেছে জান্নাতে মদ খাওয়াবে। ওবে এই দুনিয়ার মাল খাওয়া প্র্যাকটিস না থাকলে জান্নাতে খাবি কি করবে? কাকা বাঁশ লাগা দিয়ে। আমার বাপেরা, এক নাম্বার আল্লাহ নবী বললেন, অসুবিধা হচ্ছে? আর একটু হবে না, বন্ধ করে দেবো? হবে? সর্বনাশ। ও বাবা, আমার আবার বাড়ি যেতে হবে, কাল স্কুল আছে, বুঝতে পারছেন? খুব।